মানুষ হই আমার খুব ব্যথা লাগে যখন একদল বলে পাকিস্তানি রাজাকার আরেক দল বলে হিন্দুস্তানি রাজাকার খুব কষ্ট পাই কেন আমার দেশের প্রিয় জনগণকে আমি আরেক দেশের দালাল বানাচ্ছি রাজাকার বানাচ্ছি কেন আমি এটা করব এটা যারা করেন তাদের মানসিকতার পরিবর্তন হওয়া উচিত যে জাতি নিজের নাগরিকের স্বীকৃতি দেয় না সেই জাতি বিশ্বের দরবারে সম্মান পাবে কীভাবে আপনাদের মতো আমারও দুনিয়ার কিছু কিছু দেশে যাওয়ার সুযোগ হয়েছে সেই দেশের লোকেরা তাদের ভাষার বাইরে কারো সাথে কথা বলতে চায় না ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যে দুই একটা আছে সেই ভাষা জানে কিন্তু বলে না তারা তাদের জাতীয়তাবোধে এতটাই দৃঢ় এবং আমরা দেখি যে তাদের জাতীয় জীবনে যখন কোনো বিষয় আসে সমস্যা হিসেবে তারা মুহূর্ত দেরি করে না এক হয়েছে তাদের একটা স্লোগানই আছে মাই কান্ট্রি রাইট অর রং আগে আমার দেশ দেশকে আমার সেভ করতে হবে সেভ করতে গিয়ে এটা ভুলও হতে পারে শুদ্ধ হতে পারে অন্যের উপরে জুলুমও হতে পারে এটাকে তারা কিছু মনে করে না আমার ওই শাস অংশে নাই দেশ আমার সেভ হোক কিন্তু কারো উপর আমার দ্বারা জুলুম না হোক এটাই হচ্ছে বিশ্ব শান্তির মূল মন্ত্র যে আমি আমার দেশের স্বার্থ অবশ্যই দেখব কিন্তু আরেকজনের স্বার্থের উপর আঘাত দিয়ে নয় আমরা মজলুম আপনারাই বলেছেন আমরা এখানে বলিনি এ দেশের সম্ভবত সকল মানুষই এটা অনুভব করে এটি আমাদের পরম পাওনা আপনাদের এই অনুভূতিটাই আমাদের পরম পাওনা কিন্তু ভবিষ্যতে আমরা যখন কোনো সুযোগ পাব আমরাই যাতে আবার আরেকজনের উপরে জুলুম না করি আপনারা আমাদেরকে শক্তভাবে ধরে সাহায্য করবেন যে কষ্ট আমরা পেয়েছি অন্যদের ধারা আমাদের দ্বারা যেন একই কষ্টটা অন্য কেউ না পায় এবার আপনারা দেখেছেন পরিবর্তনের প্রথম দিন থেকেই আমরা চেষ্টা করেছি আমাদের জায়গায় একটু সজাগ থাকার আমরা সকল ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানে আমাদের যা সামর্থ্য আছে তাই নিয়ে আমরা দাঁড়াই গেছি যে এখানে ধর্মের ভিত্তিতে কাউকে কোনো কিছু করতে দেওয়া হবে না আমার যদি এই দেশে শান্তিতে বসবাস করার অধিকার থাকে তাহলে অন্য সকল ধর্মের মানুষের ঠিক একই অধিকার আছে সমাজে একটা শব্দ চালু আছে সংখ্যালঘু সংখ্যাগুরু এই শব্দের মাধ্যমেও কিন্তু সমাজটাকে ডিভাইড করা হয় আমরা এই কনসেপ্টের সাথে একমত না নাইদার মেজরিটি নর মাইনরিটি উই ডিমান্ড ইউনিটি এই মাইনরিটি মেজোরিটি স্লোগান আমাদের দেশে যত উঠে দুনিয়ার আর কোন দেশে ওঠে আমি জানি না প্রয়োজনটা কি আমরা তো মিলেমিশেই আছি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা সকলে সিনসিয়ার এবার আপনারা দেখেছেন বিভিন্ন প্রতিষ্ঠান পাহারায় শুধু রাজনৈতিক ব্যক্তিরা নামে নাই মাদ্রাসার ছাত্ররাও নেমে গেছে তারাও কিন্তু পাহারা দিয়েছে আমাদের দল ছিল বিএনপি ছিল ছাত্র দল ছিল এর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি কিন্তু এটা আমরা চাই না বিশেষ পরিস্থিতিতে কাউকে কাউকে পাহারা দিতে হবে কেন আমার জন্য যদি পাহারা না লাগে আরেকজনের জন্য লাগবে কেন এই সংস্কৃতি উঠে যাক সেটা আমরা চাই সবাই যেন এখানে নিরাপত্তার গ্যারান্টি পায় আমি কি শিকাই দেবো অথবা বাধ্য করবো আরেকজন কোন ধর্ম অনুসরণ করবে এর অধিকার আমার আছে নাকি আমার উপর কারো জোর খাটানোর অধিকার আছে তা যদি না থাকে তাহলে কেন এটা হবে কেন কিছু মানুষ আতঙ্কে পড়ে যায় এই জায়গাগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে দেশের বাইরে থেকে কেউ কেউ হয়তোবা বাস্তবতা না জানার কারণে তারা সম্প্রতি কিছু ভূমিকা পালন করেছেন বা করছেন যেটা আসলে আমাদের দেশের জন্য কাম্য নয় আমরা আমাদের এই সমস্ত বন্ধুদেরকে অনুরোধ করব আসুন আপনারা বাস্তবতা দেখেন দেখার পরে যদি এই জাতির প্রতি আপনাদের যৌক্তিক কোনো সমালোচনা অথবা দৃষ্টি আকর্ষণই তাকে নির্দ্বিধায় করুন আমরা জাতি হিসাবে কথা দিচ্ছি জাতির একটা অংশ হিসাবে কথা দিচ্ছি যে আপনাদের পরামর্শের পর্যালোচনার সমালোচনার আমরা সর্বোচ্চ মূল্য দেওয়ার চেষ্টা করি কিন্তু আমাদেরকে অব অনুদাবন না করে আমাদের শৃঙ্খলা বিঘ্নিত হয় এমন কোনো কাজ করলে আমরা ব্যথা পাব আমরা বিশ্বের সকল দেশের সাথে শান্তিকামী দেশের সাথে গণতান্ত্রিক দেশের সাথে আমরা শান্তিপূর্ণ মর্যাদাপূর্ণ সহ অবস্থান চাই আমরা সকলের মর্যাদা রক্ষার পক্ষে এবং আমরা আমাদের নিজেদের মর্যাদা পাওয়ার পক্ষে একদল শুধু দিয়ে যাবে আর একদল শুধু পেয়ে যাবে এটা কোনো জাস্টিস না এখানে একটা মিউচুয়াল হতে হবে এবং মিউচুয়াল রিলেশন যখন ভালো থাকে তখন সবাই ভালো থাকে আর এই এই রিলেশনের জায়গাটা যখন এলোমেলো হয়ে যায় তখন সবাই কিন্তু বিপদে পড়ে যায় আমরা কেউ বিপদে পড়তে চাই না আমরা চাই সকলেই সকলের সম্মানিত প্রতিবেশী হিসাবে বসবাস করতে এটা শুধু ভারত দিয়ে কোনো কথা নয় সকলের ক্ষেত্রে আমাদের একই কথা আর একটা জিনিস আমরা চাই মনে প্রাণে আস আমাদেরকে আপনারা সাহায্য করেন বন্ধু হিসাবে যেখানে প্রয়োজন কিন্তু মেহরবানি করে কেউ আমাদেরকে কোনো বিষয়ে বাধ্য করার চেষ্টা করবেন না আমাদের ডিসিশনটা আমাদের জনগণকে নিতে দিন জনগণ যখন ডিসিশন নেবে তখন সেই ডিসিশন জনকল্যাণমূলক ডিসিশন হবে এটাই হবে গণতন্ত্রের পক্ষে জনগণের অধিকারের পক্ষে কিন্তু অন্য জায়গা থেকে যদি কেউ আমাদেরকে বাধ্য করার চেষ্টা করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব আমরা সকলের বন্ধুত্ব চাই সহযোগিতা চাই এইরকম বন্ধুত্ব এবং সহমর্মিতা সহযোগিতাপূর্ণ একটা দেশ আমাদের বড়ই প্রয়োজন আমরা বারবার সবাই একটা কথা বলি যে প্রতিবেশী বদলানো যায় না আপনি বদলানোর চিন্তা করেন কেন আপনার স্বভাব বদলান তাইলে তো প্রতিবেশী বদলানোর দরকার পড়বে না প্রতিবেশীকে প্রতি হিসাবে আপনি রিসিভ করে নেন তার প্রতি আপনি সম্মান প্রদর্শন করুন অবভিয়াসলি আপনি যখন কাউকে সম্মান করবেন ভালোবাসবেন আপনার পাওনা হয়ে যাবে তার কাছ থেকে সম্মান এবং ভালোবাসা এর জন্য একটু ধৈর্য ধরতে হবে অস্থির হওয়ার কিছু নেই সব কাজেই বড় কোনো কাজের অর্জনের জন্য ধৈর্যের সাথে সাহসিকতার সাথে আগাতে হয় এই দুইটাই লাগবে ধৈর্য লাগবে সাহসিকতা লাগবে তবে সবচেয়ে বড় সাহসিকতা সাহসিকতা হচ্ছে অধৈর্য না হওয়া ধৈর্য ধরার আমরা যেন সেটা পারি আপনারা জানেন অনাকাঙ্ক্ষিতভাবে এ মাসেরই এক তারিখ হঠাৎ করে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা যে ছাত্র সংগঠনটি আমাদেরকে ভালোবাসে আমরা যাদেরকে ভালোবাসি তাদেরকে নিষিদ্ধ করা কোন প্রেক্ষাপটে যখন অধিকারের দাবিতে সারা জাতীয় ঐক্যবদ্ধ আমি সূচনায় বলেছিলাম দেড় মাসে শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধ বুঝলাম শিশু দেড় মাসে কীভাবে এসেছিল মা তার দেড় মাসের সন্তানকে কুলে নিয়ে রাস্তায় ছিলেন আপনাদেরই একজন জিজ্ঞেস করেছেন সাংবাদিকের বন্ধু যে আপনি এই যুগে নিয়ে কচি বাচ্চা নিয়ে এখানে রাস্তায় এসেছেন কেন এই মা অত্যন্ত স্থির চিত্তে ধীরভাবে তিনি উত্তর দিয়েছেন বাচ্চা কি আমারই শুধু একটা আর মায়ের সন্তান নেই সব মায়ের সন্তানদের বুকে গুলি চোড়া হচ্ছে আমি আমার সন্তান নিয়ে এসেছি সেই গুলি গ্রহণ করতে সেও যেন শরিক হয়ে যায় দেশের জন্য জাতির জন্য মুক্তির জন্য স্বাধীনতার জন্য এটা দ্বিতীয় স্বাধীনতা অনেকে বলছেন এই স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছে আমি তাদের কাতারে আমার নাম লেখালে আমি গর্বিত হব এবারকার এই আন্দোলনটা কোনো দলের ছিল না শুধু ছাত্রদেরও ছিল না হ্যাঁ সাড়ে পনেরো বছরের ধারাবাহিকতা ছিল রাজনীতিবিদরা ফিনিশিং দেননি আমাদের তরুণ ছাত্র সমাজের হাতে ফিনিশিংটা হয়েছে কিন্তু এই আন্দোলন একাতারা করিনি ওই দেড় মাসের শিশু কি ছাত্র নাকি যে মা এসেছেন তিনি কি ছাত্র আমরা যারা আপনারা যারা নেমেছিলেন তারা কি ছাত্র সারা জাতি তাদের সাথে ছিল তবে এইখানে ছাত্রদেরকে তরুণদেরকে ডিসকারেজ করার অথবা প্রতিপক্ষ মনে করার কোনো কারণ নেই সেই বাবাই সঠিক বাবা যেই বাবা তার সন্তানের উন্নতি তার চেয়ে বেশি চায় যে আমি সমাজের যে জায়গায় এসেছি আমার সন্তানটা আরও উঁচু জায়গায় চলে যান এরা আমাদের সন্তান সন্তানদেরকে গাইড করা ভালোবাসা এবং অ্যাসিস্ট করা আমাদের দায়িত্ব অনুরূপভাবে তারা যদি কোনো দেখি আমরা যে তাদের পথ হারিয়ে ফেলছে আমার সন্তানটাকে শক্ত হাতে ধরে পথে তুলে দেওয়া এটা আমার দায়িত্ব কথা এখানে চেক অ্যান্ড ব্যালেন্স রেখে আমরা যদি সমাজটাকে গড়ে তুলি নবীন প্রবীণের সমন্বয় আলহামদুলিল্লাহ দেশ পথ হারবে না আজকে আল্লাহ শুক্রিয়া দায় করছি ছাব্বিশ দিনের মাথায় বা সাতাইশ দিনের মাথায় আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সর্বশেষ জুলুম আমাদেরকে নিষিদ্ধ করে সেটা ইতিমধ্যে প্রত্যাহার হয়েছে আলহামদুলিল্লাহ এটার এই স্টিগমাটা সর্বশেষ আমাদেরকে কেন দেওয়া হয়েছিল আন্দোলনটাকে ডাইভার্ট করার জন্য ইস্যু ডাইভার্ট করার জন্য হয়তো বা কেউ কেউ চেয়েছিলেন যে এরকম কিছু একটা করলে জামাতে ইসলামী তার সমস্ত শক্তি নিয়ে রাস্তায় নামবে প্রতিবাদ করবে তখন অন্য কিছু হবে এটাকে কেন্দ্র করে এবং যে মৌল ইস্যুর স্রোতধারা ধারা তৈরি হয়েছিল এটা তখন ওই চলে যাবে এই ইস্যুটা চাপা পড়বে আমাদের দেশে কয়েক বছর ধরে আমরা শুনে আসছি যে এক ইস্যুতে আর এক ইস্যু চাপা পড়ে যায় এটা হয়তো চাপা দেওয়ার মতো একটা জায়গা থেকে এটা হয়ে থাকতে পারে যারা করেছেন তারা ভালো জানেন আপনাদেরকে সাক্ষী রেখে বলছি যে রাজনৈতিক দল হিসাবে কারোর প্রতি আমাদের কোনো খুব নাই আমরা সবাইকে ক্ষমা করে দিলাম কিন্তু যিনি সুনির্দিষ্ট ক্রাইম কমিট করেছে। যিনি পারপিটেটর তার ওই নির্দিষ্ট ক্রাইমের শাস্তি সেটা আমার সাথে হোক আপনার সাথে হোক যার সাথে হোক তাকে পেতে হবে এছাড়া এটা যদি নিশ্চিত না হয় তাইলে সমাজে কোনো সংশোধন হবে না পারবিটেটররা তখন আনকন্ট্রোল বিয়ন্ড কন্ট্রোল উইদাউট ওনিং স্পিড কন্ট্রোল তারা অন্যরকম হয়ে যাবেন বেপরোয়া হয়ে যাবেন এই জন্য এটা ন্যায্যতার দাবি ন্যায় বিচারের দাবি সভ্যতার দাবি সামাজিকতার দাবি শান্তির দাবি এটা হতে সেই ক্ষেত্রে যারা ব্যক্তিম ব্যক্তিমরা যদি তারা কোনো সঙ্গত উদ্যোগ নেন সেই উদ্যোগে সকল রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক সাংবাদিক সকলের তাদেরকে সাপোর্ট করা দরকার কিন্তু তারা অসঙ্গত কিছু বলে আমরা তাদের সাথে নেই গণহারে একটা মামলায় একটা কি বলে হত্যা মামলায় পাঁচশো জনকে আসামি করা এটা কতটুকু যৌক্তিক এটা নিয়ে শতবার আমাদের চিন্তা করা উচিত তাহলে কিন্তু এর আড়ালে মূল ব্যক্তিটি কিন্তু বেঁচে যাওয়ার সুযোগ তৈরি হয়ে যাচ্ছে আমরা আমাদের সংগঠনকে বলেছি ঠিক আছে আমরা সবার চেয়েতে মজলুম বেশি কিন্তু অত মামলার আমাদের প্রয়োজন নেই সিম্বলিক কিছু মামলাই মানুষের শিক্ষার জন্য যথেষ্ট কিন্তু সেই মামলায় একজন নিরপরাধ মানুষ যাতে আমাদের মামলার অভিযুক্ত না হয় সেইভাবে শতভাগ আমাদেরকে নিশ্চিত হতে হবে দশজন ঠিক আছে একজন বেটিক এই একজনের উপর যদি আমরা করি এটা জুলুম হবে আমরা এই জুলুম করতে চাই না এরপরে যদি আমাদের অনিচ্ছা সত্যি কোনো ভুল হয়ে যায় আপনাদের কারো ধরা পড়ে আমাদেরকে ধরে দেবেন আমরা সংশোধিত হবার কথা দিচ্ছি আমরা হিংসার রাজনীতির কবর চাই এটা আর মাথা ছাড়া দিয়ে না উঠুক বিভক্তির রাজনীতির কবর চাই এটাও মাথা মাথা ছাড়া দিয়ে না উঠুক কোনো বিষয়ে আমরা জাতির বিভক্তি চাই না আমরা সকল মানে ক্ষেত্রেই আমরা চাই যে আমাদের জাতি ঐক্যবদ্ধ থাকুক আপনাদের দোয়া চাই পরামর্শ চাই সমালোচনা চাই ভালোবাসা চাই সাহায্য চাই সকলকে আবারও ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমান